আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে মালঞ্চ রোডে প্রেমহরি ভবনে 25তম মানস চৌবের শহীদ স্মরণে রক্তদান শিবির আজ হয়ে গেল। আজকে অসংখ্য যুবক যুবতী এবং মহিলারা এবং বিশিষ্টজনেরা রক্তদান করেন। এই শিবিরে উপস্থিত ছিলেন ডাক্তার সুভাষ হালদার এবং প্রধান অতিথি ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর পৌরসভার শ্রীমতী কল্যাণী ঘোষ মহাশয়া। এছাড়া উপস্থিত ছিলেন সুজয় হাজরা, পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেস রাজনীতিবিদ, এবং উপস্থিত ছিলেন দেবাশিস চৌধুরী। এই রক্তদান শিবিরের আয়োজনে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবক রূপেশ বসু সহ আরও পশ্চিম মেদিনীপুর জেলার বিশিষ্ট জনেরা। এই অনুষ্ঠান 25তম বর্ষ শহীদ রক্তদান শিবির মানস চৌবের স্মরণে পশ্চিম মেদিনীপুর জেলায় উল্লেখ্য রক্তদাতা উৎসাহিত হবেন। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে এই ধরনের অনুষ্ঠান খুবই উৎসাহিত করছে যুব সমাজকে। পশ্চিম মেদিনীপুর জেলার এই রক্তদান শিবিরের মাধ্যমে বহু মানুষের প্রাণ উজ্জীবিত হবে এবং প্রাণ ফিরে পাবে। রক্তদান মহান কাজ, মহান দেশ সেবা। ধন্যবাদ সবাইকে। NEWZ reporter. উল্লেখ্য, গৌতম চৌবে, মানস চৌবে এবং নারায়ণ চৌবে মেমোরিয়াল ট্রাস্ট আয়োজিত এই রক্তদান শিবির 25তম। ধন্যবাদ সবাইকে। NEWZ reporter.